আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতি মৃত্যুর 12টি লক্ষণ। উত্তম মৃত্যু হল মৃত্যুর পূর্বে মানুষের এমন কর্ম সম্পাদন করা যা তার প্রতিপালকের ক্রোধ হতে তাকে বাঁচাতে সাহায্য করে এবং সে মৃত্যুর পূর্বেই তওবায়ে নাসুহা সম্পূর্ণ করে। সেই সাথে সৎ কর্মসমূহ সম্পাদন করতে করতেই সে একসময় মৃত্যুবরণ করে এবং পাপ মুক্ত হয়ে পরপারে পাড়ি জমায়। এই ভিডিওতে আমরা জান্নাতি মৃত্যুর 12টি লক্ষণ জানাবো। তা হলো, নম্বর 1, কষ্টকর মৃত্যুই উত্তম মৃত্যু। অনেকের ধারণা হতে পারে যে উত্তম মৃত্যু বলতে সহজভাবে ও রোগ দুঃখ ব্যতীত মৃত্যুবরণ করাকে বোঝায়। এটা সব ক্ষেত্রে নাও ঘটতে পারে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু পূর্বে ভীষণ যন্ত্রণা শুরু হলে তিনি নিকটস্থ পানির পাত্রে হাত ভিজিয়ে মুখমণ্ডল মাসেহ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা ভীষণ কঠিন। নম্বর 2, মৃত্যুর সময় কপাল মৃদু ঘর্মাক্ত হওয়া মুমিনের উত্তম মৃত্যুর আরেকটি নিদর্শন হল, মৃত্যুর সময় যন্ত্রণার প্রচণ্ডতায় মুমিনের কপাল মৃদুভাবে ঘর্মাক্ত হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন মৃত্যুবরণ করে কপালে মৃদু ঘাম নিয়ে। নম্বর 3, জুমআর রাত্রি বা দিবসে মৃত্যুবরণ করা। মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন হল জুমআর দিন। এ দিনের যে কোনো সময় মৃত্যুবরণ করা উত্তম। মৃত্যুর অন্যতম নিদর্শন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান যদি জুমআর দিবসে অথবা রাত্রিতে মারা যায়, তাহলে আল্লাহ তাকে কবরের ফিতনাহ হতে রক্ষা করবেন। নম্বর 4, শহীদি মৃত্যু। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত ভেবো না, বরং তারা জীবিত। তারা তাদের প্রতিপালকের নিকট হতে রিজিক প্রাপ্ত হয়। আল্লাহ তাদেরকে স্বীয় অনুগ্রহ হতে যা দিয়েছেন তাতেই তারা আনন্দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কাকে তোমরা শহীদ বলে গণ্য করো? সাহাবীগণ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে নিহত হয় সেই তো শহীদ। তিনি বলেন, তাহলে তো আমরা উম্মতের মধ্যে শহীদের সংখ্যা খুবই নগণ্য হবে। বরং যে ব্যক্তি আল্লাহর পথে মৃত্যুবরণ করে সে শহীদ। যে ব্যক্তি আল্লাহর পথে নিয়োজিত থেকে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে সেও শহীদ। নম্বর 5, মহামারীতে মৃত্যুবরণকারী মুসলিম ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্লেগে মৃত্যুবরণকারী প্রত্যেক মুসলমান শাহাদতের মর্যাদা পাবে। নম্বর 6, আগুনে পুড়ে পিষ্ট হয়ে এবং সন্তান প্রসবকালে মৃত্যুবরণকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পুড়ে মারা যায় সে শহীদ। যে ব্যক্তি কোনো কিছু চাপা পড়ে পিষ্ট হয়ে মারা যায় সে শহীদ এবং প্রসবকালীন কষ্টে প্রসূতি মৃত নারী শহীদ। নম্বর 7, দ্বীন, সম্পদ, জীবন ও স্বজন রক্ষায় নিহত ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে নিহত হয় সে শহীদ। যে ব্যক্তি তার দ্বীন রক্ষার্থে নিহত হয় সে শহীদ। যে ব্যক্তি তার জীবন রক্ষার্থে নিহত হয় সে শহীদ। আর যে ব্যক্তি তার আত্মীয় স্বজন রক্ষার্থে নিহত হয় সেও শহীদ। নম্বর 8, আল্লাহর পথে সর্বদা প্রস্তুত দায়িত্বশীলগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় একদিন ও এক রাতের সীমান্ত পাহারা দেওয়া এক মাস সিয়াম পালন এবং ইবাদতে রাত্রি জাগরণের চাইতেও উত্তম। আর যদি এ অবস্থায় সে মৃত্যুবরণ করে, তবে তার আমলের সওয়াব প্রবহমান থাকবে এবং তার জন্য শহীদি রিজিক জারি করা হবে। আর সে ব্যক্তি পরকালীন যাবতীয় বালা মুসিবত হতে নিরাপদে থাকবে। নম্বর 9, সৎকর্মের উপর সুদৃঢ় থেকে মৃত্যুবরণকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর চেহারা কামনায় লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং এ আমলই তার সর্বশেষ আমল হবে, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ কামনায় সালাত, সিয়াম এবং দান সদকা করবে এবং এ আমলগুলোই তার সর্বশেষ কর্ম হবে, সেও জান্নাতে প্রবেশ করবে। নম্বর 10, মৃত্যুকালীন প্রচণ্ড যন্ত্রণায় কাতর হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর সময় প্রচণ্ড যন্ত্রণা অনুভূত হলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আব্বা, কি ভীষণ যন্ত্রণা! তখন তিনি বলেন, আজকের দিনের মৃত্যুর পর তোমার আব্বার আর কোনোই যন্ত্রণা থাকবে না। নম্বর 11, হজের সফরে মৃত্যুবরণ করা। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি আরাফার ময়দানে উকুফ করা অবস্থায় হঠাৎ তার বাহন উটনী হতে আছড়ে পড়ল। এতে তার ঘাড় মটকে গেল এবং সে মারা গেল।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানিতে বরই পাতা মিশিয়ে তাকে গোসল দাও এবং দুটি কাপড়ে তার কাফন পরিধান করাও। তবে তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মস্তক আবৃত করবে না, কেননা সে কিয়ামতের দিন তালবিয়া পাঠরত অবস্থায় পুনরুত্থিত হবে। নম্বর ১২, মৃত্যুর সময় কালেমা শাহাদতের স্বীকৃতি। মুমূর্ষু ব্যক্তিকে কালেমা স্মরণ করানো উচিত, তবে তাকে পড়ার জন্য জোর করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সে কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মুমূর্ষু ব্যক্তিদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করাও। মুমূর্ষু ব্যক্তির আশেপাশের লোকেরা সর্বের বারবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকবে। তবে মুমূর্ষু ব্যক্তিকে কালেমা উচ্চারণের জন্য চাপ প্রয়োগ করা কিংবা বারবার ডাকে পীড়াপিড়ি করা অনুচিত, কেননা তার মুখ থেকে অযাচিত মন্তব্য উচ্চারিত হয়ে যেতে পারে। উত্তম মৃত্যুর জন্য করণীয়: আল্লাহ সম্পর্কে সুধারণা পোষণ করা, প্রকৃত আল্লাহভীতি অর্জন করা, সর্বদা আমলে সালেহ সম্পাদন করা, অধিকারে দোয়া করা, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হওয়া, মৃত্যুকে অধিকারে স্মরণ করা এবং দুনিয়াবি উচ্চাকাঙ্ক্ষা পরিহার করা, অধিকারে তওবা করা।